পুলিশ এটাকে কিভাবে দেখছেন আপনার গোটা বিষয়টিকে?
আগামীকালকে ওনাকে কোর্টে সোপর্দ করা হবে। আমরা ইনভেস্টিগেশন করব, ইন্টারোগেশন করব, যা যা তথ্য আসবে সেটা অ্যাকর্ডিং টু ল প্রসিড হবে।
আচ্ছা, একজনকে ধরা হয়েছিল গতকালকে, ওনাকে চোদ্দ দিন জেল হাজতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা অভিযোগ হচ্ছে যে এভাবে একজন অভিযুক্তকে একটা ক্রিটিক্যাল একটা মামলার মধ্যে খুনের খুনের অভিযোগ উঠছে, যেহেতু এখানে এইভাবে জেল হাজতে পাঠিয়ে দেওয়া হলো, তাই কোনো রিমান্ডে নেওয়া হলো না, জিজ্ঞাসাবাদ করা হলো না।
তদন্তের ব্যাপার, তদন্তে যেভাবে ইনভেস্টিগেশনটা প্রগ্রেস হওয়ার কথা, জেলে গেলেও ওখানেও জিজ্ঞাসাবাদ করা যায়।
হুম হুম।
তো মানে যেভাবে তদন্ত আগানোর কথা ছিল স্টেপ বাই স্টেপ, এখন ওকেও ধরা হয়েছে, এখন ওকে জিজ্ঞাসাবাদ চলবে।
এরকম আপনার এই খুনের ঘটনা আর কতজনকে ধরতে হচ্ছে?
প্লিজ এটা তদন্ত বলবো।
এই যে ঘটনাটা ঘটলো, শিক্ষক অভিজিৎ দে হত্যাকাণ্ড যে ঘটনাটা ঘটলো, আজকে মূল অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে এবং এখানে আপনাদের একটা অবদান ছিল বলা হচ্ছে, কি বলবেন? আপনারা রাজনৈতিক দল থেকে বিলং করেন, একটা যুব নেতৃত্ব, আপনি গোটা বিষয়টা নিয়ে কি বলবেন?
আজকে অনেকদিন যাবত এইটা নিয়ে এসে উদয়পুর শহরে বা ত্রিপুরা রাজ্যের ভিতরে নানান রকম প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। একটা মৃত্যু সত্যি বেদনাদায়ক। আমরা অভিজিৎ স্যারের আত্মার সদ্গতি কামনা করি। যে মূল আসামি যে আজকে শঙ্কর কর্মকার, উনি দীর্ঘদিন ধরে পলাতক, ওনার সঙ্গে অনেককেই পুলিশে তুলে এনেছে, জিজ্ঞাসাবাদ করছে, এলাকাটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। তখন আমাদের এক যুবকরা সবাই মিলে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে যায় শঙ্কর কর্মকারকে ধরপাকড় করে পুলিশের হাতে তুলে দেবো। এবং আজকে সন্ধ্যায় আমরা এ ব্যাপারে সাফল্য লাভ করেছি। আমি ধন্যবাদ জানাই আমাদের যুবকরা, তারা আজকের দিনের এই কলঙ্কময় একটা অধ্যায় শঙ্কর কর্মকার নামে ছাপা আমাদের বদনগ্রাম এলাকার আশেপাশে উনি, আমরা প্রায় সময় খবর পাইতাম যে উনি এই জায়গা বিলং করছেন, ওই জায়গা রয়েছেন, কিন্তু পরবর্তী সময়ে খোঁজখবর নিয়ে পাওয়া যেত না। আজকে এলাকার সমস্ত যুবকগুলোই পাহারায় নেমেছে এবং বদনগ্রাম এলাকারই একটা পরিত্যক্ত অংশে ওনাকে পাওয়া গেছে।
তিনজনের মধ্যে দুজন অভিযুক্ত ধরা পড়েছে। রাজ্যে প্রতিবাদ হচ্ছে, মানুষ ধিক্কার জানাচ্ছে। একজন রাজনৈতিক যুব নেতৃত্ব হিসেবে আপনি এই গোটা বিষয়টাকে আপনারা কিভাবে দেখেন?
আমি প্রথমে বললাম একটা মৃত্যু সত্যি বেদনাদায়ক। আমি অভিজিৎ স্যার আত্মার সদ্গতি কামনা করছি। এটা নিন্দনীয় ঘটনা। একদম মাস্টার যদি তার কোনো হয়ে থাকে, ভুল হয়ে থাকে, এটা বিচার আইনের মাধ্যমে হতে পারত, এভাবে তাকে মারাটা উচিত।
केस हुआ है, अभी अंडर इन्वेस्टिगेशन है। जो एपी थे यहाँ पर शंकर कर्माकर उनका नाम था, उनको हमने अरेस्ट किया है। अभी एवरीथिंग is under investigation. तो जैसे ही इन्वेस्टिगेशन हम करेंगे, एविडेंस आएगा तो हम उसको आप।